গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো বাড়িতে আসার পর আজকে প্রথম সকাল, তো একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, বৃষ্টি এখন হওয়ার কোনো নামই নেই, প্রচণ্ড গরম। আর সকাল থেকে কীরকম রোদ দিয়েছে দেখতে পাচ্ছ। তো তোজো এখন স্কুল যাবে, ওর সকালে পরীক্ষা, মর্নিং চলছে এখনও। আর ঘড়িটা দেখো পাঁচটা কুড়ি বাজছে, ঘড়িটা খারাপ। আর দেখো সকালবেলা একদম ঝলমলিয়ে রোদটা উঠে গেছে। তোজোকে আগে স্কুলটা পাঠাই, তারপরে ব্রাশ করব খুব তাড়াতাড়ি। এখন ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি, ওর বাবা দিয়ে আসবে গাড়িতে তুলতে।
আমি
আর এখন আমার কাজ যেহেতু অনেকটাই কম, কম মানে সবাই মিলে করে দিচ্ছে, আমাকে এখন কোনো কাজই করতে বারণ করেছে, শুধুমাত্র বসে বসে রান্নাটুকু ছাড়া। সেই জন্য সকালবেলা একটু সময় আছে দেখে, তারপর অনেক দিন সবজি বাড়ি আসা হয় না, একটু দেখতে এলাম কী অবস্থা, মানে সবজিগুলোর কী অবস্থা। এই দেখো ফুটি, এই কাঁকড় পেকে ফুটি হয়ে গেছে। আর ডান দিকে ওই দেখো চাঁপালোটে শাকগুলো প্রথম একদম, তো ওগুলো সব বীজ হয়ে গেছে। আর এই দেখো কাঁকুর বাড়িতে এখনও কাঁকুর হচ্ছে, তবে অল্প একটা দুটো করে, বাট অনেক ফুল ফুটে আছে। আর ওইদিকে দেখো প্রচুর কুমড়ো শাকটা মানে প্রচুর বড় হয়ে গেছে। তো বর্ষার আগে দেখে গেছিলাম, মানে তখন বৃষ্টি হয়নি, একদম বাড়েনি, তো কুমড়ো গাছে ঢেকে দিয়েছে চারিদিকে, এত কুমড়ো গাছ হয়েছে। আর দেখো বুড়ি আঁচ দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো রান্নার যা যে সব জিনিসপত্র মা জোগাড় করে রেখে দিয়েছে, বুড়ি বাসন বা সবজিগুলো ধুচ্ছে, ধুয়ে সব ওগুলো রেখে আসবে, তারপরে আমি রান্নাটা করব।
তোজোকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি একটু স্নান করার আগে অ্যালোভেরাটা মাখবো। আর দেখো এতদিন বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে অ্যালোভেরা ভর্তি, আর মা আছে মাখিয়ে দেওয়ার জন্য। তো এত কিছু সুবিধা থাকা সত্ত্বেও একদিনও অ্যালোভেরা মাখিনি, মানে শুধুমাত্র কুঁড়েমির জন্য শুধু খেয়েছি আর ঘুমিয়েছি, মানে প্রাণ ভরে ঘুমিয়ে নিয়েছি। আর মুড়ি খেয়ে ঘুম, চা খেয়ে ঘুম, ঘুমিয়ে নিয়েছি বেশি করে। আর যেন আর কোনো দিন ঘুমাতে পাবো না, মানে এরকম এত ঘুম ঘুমিয়েছি। আর হচ্ছে অ্যালোভেরাটা তো এতদিন মাখিনি, সেজন্য নিয়ে আসার পর তো আজকে মনে হলো মেখে নিই, আর সেজন্য অ্যালোভেরাটা এখন একটু মেখে নেবো, মেখে তারপরে স্নান করব। আজকে কী কী রান্না করেছি দেখো। আজকে রান্না করেছি কলমি শাক ভাজা আমাদের জমিরই, আর মাছের ঝাল, আর পটল দিয়ে ধোকা দিয়ে তরকারি। ধোকাটা বর্ষায় দু প্যাকেট এনেছিল, তো বাপের বাড়িতে এসে মা এক প্যাকেট করেছিল আর এক প্যাকেট রেখে দিয়েছিলাম। আর এই যে ছোটো কাকিমা দিয়েছে ডাঁটা তিল, আর বর সন্ধ্যাবেলায় এনেছিল ফুচকা। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।